আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই তো হঠাৎ করে মেঘ করলো আকাশে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
রসুন ছিল দিব,
তো বলতে বলতে এই যে বন্ধুরা দেখুন বৃষ্টি নেমে গেছে।
না।
আজকে কিন্তু বৃষ্টিটা অনেক জোরে নামছে। এই কয়দিন কিন্তু এত জোরে বৃষ্টি নামে নাই, হালকা পাতলা হয়েছে আস্তে আস্তে, কিন্তু আজকে বৃষ্টি দেখুন অনেক জোরে বৃষ্টি নামছে। আর গরমটা একটু কমছে, বেশ ভালো লাগতেছে।
ডিম সিদ্ধ দিয়ে দিব।
আর এদিকে আমি তো রান্না বাড়া শুরু করে দিছি, এখন কিন্তু সাড়ে তিনটা বাজে। তো আজকে বা কি কি রান্না করব, এই যে এখানে কাঁঠালের বিচি ছিলে নিছি, কিছু কয়েকটা কাঁঠালের বিচি ছিল সেগুলো আর কি ছিলে নিছি, ভর্তা বানাবো, সিদ্ধ বসাই দিব এখন কাঁঠালের বিচির ভর্তা। তো কাঁঠালের বিচিগুলো আমি এখন ধুয়ে নিলাম, ধুয়ে এখন বসাই দিব। আর যে উপরের আঁশটা হালকা হালকা যা হাত দিয়ে ডলে উঠানো যায় তাই উঠাবো, আর বাকিটা থাকবে, ওইভাবে ভর্তা বানাবো। তো এখন সময় নাই যে এটা আর কি ছিলে নিব। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বিচিগুলো বসাই দিই চুলায়। তা আমরা তো কাঁঠালের বিচি বলি, অনেকে দানা বলে, অনেকে অনেক নামে বলে, কিন্তু আমরা বিচি বলি, কাঁঠালের বিচি। আর হচ্ছে এদিকে ডিম রান্না করবো আলু দিয়ে, ডিম আর আলু বসাই দিছি সিদ্ধ। তো গ্যাস নাই, আস্তে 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 হচ্ছে, কখন হবে তা ঠিক নাই। আর হচ্ছে রান্না করব মাসকালাইয়ের ডাল। আজকে অনেকদিন পরে মাসকালাইয়ের ডাল খেতে ইচ্ছা করলো। তো মাসকালাইয়ের ডাল কয়টা আর কি ভাজাই, কয়েকদিন আগে একবারে ভেজে রেখে দিছিলাম, তো এখন আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো তার জন্য যে কয়টা রান্না করব সে কয়টাই নিলাম। এই যে এখানে এখানে অনেকগুলো হয়ে যাবে, কারণ মাসকালের ডাল তো অনেক বাড়ে। তো এখন আমি ব্লেন্ডারে যে নিচ্ছি, ব্লেন্ডারে নিয়ে তো ব্লেন্ড করে নিচ্ছি। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেকদিন পর মাসকালের ডাল রান্না করব, খুব খেতে ইচ্ছা করতেছিল। আমার আবার মাসকালের ডাল খুবই পছন্দের। তো এই যে এখানে ব্লেন্ড করা হয়ে গেছে, ব্লেন্ড করে নিলাম। আর গলাটা কিন্তু এখনও ঠিক হয় না পুরোপুরি। আর এই যে ব্লেন্ড করে এখন একটু পানি নিচ্ছি, ঠান্ডা পানির মধ্যে গুলিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম পানির মধ্যে দিলে দলা পেকে যায়, তার জন্য যে ঠান্ডা পানির মধ্যে একটু গুলিয়ে নিব বাটিতে করে। আর এই দিকে পানি বসাই দিছি ডাল রান্না করার জন্য, মাসকালের ডাল। তা আমি এভাবে কিভাবে ডাল রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। অনেকে অনেকভাবে রান্না করে, তা আমি কিন্তু এইভাবে রান্না করি। তো এই যে মাসকলার গুঁড়ো গুলা আর কি ঠান্ডা পানিতে গুলিয়ে নিলাম। এইভাবে গুলিয়ে নিলে আর দলা পাকবে না।
আর গরম পানিতে যদি আমি সরাসরি দিতে যাই তাহলে কিন্তু দলা পেকে যাবে।
এই বৃষ্টি নামছে রে, বাপরে বাপ,
আর এদিকে দেখুন বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ আজকে অনেক বৃষ্টি হচ্ছে।
অনেকদিন পরে বৃষ্টি নামলো, এমন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে খিচুড়ি খাওয়া লাগছিল, সেই বৃষ্টি হইতেছে।
তো এই যে বৃষ্টির শব্দ শুনেন বন্ধুরা, আপনারা বৃষ্টি দেখুন। ঢাকা শহরের বৃষ্টি, এটা তো গ্রামের বৃষ্টি না যে বাইরে যে আপনাদের দেখাবো। ওই ঘর থেকে জানালা দিয়ে যা দেখা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন আমার রান্নাঘরের জানালা দিয়ে দেখা যায় বৃষ্টি। তো ছাদ হলে ছাদে যাওয়া যেত, কিন্তু আমাদের ছাদে যাওয়া যায় না, তালা লাগায় রাখে, তাই আর বৃষ্টি ভিজতেও পারি না আর দেখাতেও পারি না। আর এদিকে যে ডালের পানিটা বলক এসে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, সাথে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, আর দিলাম হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া দিব, কারণ কাঁচামরিচ বেশি দিছি তো তার জন্য মরিচের গুঁড়াটা কম দিলাম, ঝাল যাতে না হয়। তো সব কিছু দিয়ে লবণ দিই নাই, লবণ দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর দিয়ে দিব যে ডালটা যে গুলিয়ে রাখছি সেটাই। তা আমি এইভাবে মাসকালের ডাল রান্না করি। এর মধ্যে মাছ থাকলে টাকি মাছ বা শোল মাছ দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট হয়, বা রুই মাছও দেওয়া যায়। তার সাথে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা সব কিছু দেওয়া শেষ। এখন এই যে আমি ডালের কি গুলিয়ে রাখছি সেই মিশ্রণটা এখন দিয়ে দিব। এই যে দেখুন পানিটা বলক এসে গেছে। এখন আমি এই যে ডালের মিশ্রণটা দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে দিব। এখন আর দেখুন দলা পাকার কোনো ভয় নাই। আর আমি যদি এভাবে দিতাম তাহলে দলা পেকে যেত। আমি আর আগে এরকম করে দিতাম, মানে সরাসরি গরম পানি পানির মধ্যে দিয়ে দিতাম, তো দলা পেকে যেত। এখন আর কি শিখলাম, ইউটিউবে শিখছি এরকম আর কি গুলিয়ে তারপর দিলে ভালো হয়, দলা পাকে না। তো বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে। এখন আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। ওইদিকে হচ্ছে কাঁঠালের বিচি সিদ্ধ বসাই দিছি, কাঁঠালের বিচি ভর্তা বানাবো। আজকে বৃষ্টির দিন, খাওয়া দাওয়া অন্যরকম। আজকে কিন্তু সবাই খিচুড়ি আর মাংস খাচ্ছে, কিন্তু আমরা নর্মাল খাবার, সাধারণ খাবার খা রান্না করতেছি, এটাই খাবো। এটাই কিন্তু অনেক মজার। তো এই যে ডালটা বাগার দেওয়ার জন্য আমি একটা শুকনো মরিচ মাঝখান থেকে দুই টুকরো করে দিছি, তারপর রসুন দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব।
তো বন্ধুরা, এর মধ্যে আমি একটু জিরা আর কি আস্ত জিরা দিয়ে দিলাম। আগুনের কারণে সুন্দর হয় না কোনো কিছু, আর এত দেরি হয় কি বলবো। তো এই যে অনেক চেষ্টা করার পর এই যে দেখুন ব্রাউন কালার হয়েছে, এখন ডালের মধ্যে দিয়ে দিলাম। তো এই যে বন্ধুরা, ডালে আমার বাগার দেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ, ডালটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। আর মাসকালার ডাল একটু পাতলা পাতলা রাখতে হয়, এটা ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। তো এখন একটা বলক আসলে নামিয়ে নিব। তো বলক আসতে অনেক দেরি আছে বন্ধুরা, সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর দেখুন কত সুন্দর হয়েছে মাসকালের ডাল রান্না। তা আমি এইভাবে মাসকালের ডাল রান্না করি। এখন আমি ডিম রান্না করব। ডিম রান্না করব হচ্ছে আলু দিয়ে। আর ডিমগুলো তেমন একটা ভালো না, সুন্দর হয় নাই, মানে ছিলা ছিলতে পারলাম না। তো এখন ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে তেলের মধ্যে ডিমগুলো ভেজে নিব। তো আজকে বৃষ্টির দিনে রান্না বাড়া, আলু দিয়ে ডিম রান্না, কাঁঠালের বিচির ভর্তা, মাসকালার ডাল, এই হচ্ছে আজকে দুপুরের রান্না আমার। তো এখন আমি এই যে ডিমটা ভেজে রেখে তারপর পেঁয়াজটা ভেজে নিছি। এখন আদা রসুন কষিয়ে নিছি। আর এখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। তো বন্ধুরা, মশলাটা এই যে দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু ভেঙে ভেঙে নিছি, বড় বড় আলু তো তাই একটু ভেঙে দিলাম। তো আলু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু ডিম রান্না করলে অনেক টেস্ট হয়, অনেক মজার হয়। তো এই আলু দিয়ে কষানোর পর এখন পানি দিয়ে দিব। তো পানি দেওয়া শেষ, এখন ঢেকে দিব।
আর এই যে ডিমটাও দিয়ে দিলাম। ডিমগুলো কাটি নাই, যখন খাবার হয় তখন আর কি কেটে কেটে খাওয়া যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে বন্ধুরা দেখুন, অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। তা এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে আর একটু জাল করে নামিয়ে নেব। জাল করতে পারি না গ্যাসের কারণে, কারণ ভালোভাবে বলকও আসে না, হয়ও না। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ, এভাবেই খেতে হবে। আর আপনাদের এভাবেই শেয়ার করলাম, এর বেশি কিছু আর করার নাই। তো এখন বৃষ্টি চলে গেছে, দেখুন বৃষ্টি নাই। এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বৃষ্টির পরে পরিবেশটা কি সুন্দর লাগে দেখুন দেখতে, সব কিছু পরিষ্কার। তারপর টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ আছে, আবারও বৃষ্টি হতে পারে রাত্রে, বিদ্যুৎ চমকাইতেছে। এটা কিন্তু জ্যৈষ্ঠ মাস লাগতেছে, আষাঢ় মাসের মতো বৃষ্টি আর বৃষ্টি। তো এই যে বন্ধুরা দেখুন তরকারিটা কেমন হয়েছে, আবারও দেখালাম আপনাদের সাথে। হয় না কি করব বলেন। তো যা হয়েছে এখন নামিয়ে নিব। আর এদিকে কাঁঠালের বিচিটা ভর্তা করে নিব। কাঁঠালের বিচি হয়ে গেছে, এই যে কাঁঠালের বিচিটাও হয়ে গেছে। এখন মরিচ ভাজবো, শুকনো মরিচ ভেজে তারপর ভর্তাটা করব। আর এই যে হাতে মেখে ভর্তাটা করব, কাঁঠালের বিচির ভর্তা হাতে মেখে। তো এই যে বিচিগুলো একটু ভালোভাবে সিদ্ধ করে নিলে, একটু নরম করে সিদ্ধ করে নিলে, আর এই যে গরম গরম হাতে ডলে নিলে কিন্তু হাতে মাখা ভর্তাটা করা যায়। আর শক্ত হলে কিন্তু করা যাবে না, শক্ত হলে তখন পাটায় বাটতে হবে, শিলপাটায়। তো আমি শিলপাটা ছাড়াই হাতে মেখে ভর্তাটা তৈরি করতেছি। এই যে দেখুন গরম গরম ডলে নিচ্ছি, কি সুন্দর একদম ম্যাশ হয়ে যাচ্ছে।
তো বছরের শুরুতে কাঁঠালের বিচির ভর্তা বানাচ্ছি আজকে আমরা। কাঁঠালের বিচির ভর্তা দিয়ে ভাত খাবো। তো এই যে বন্ধুরা দেখুন, এখানে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়েছে, তেলের মধ্যে শুকনো মরিচ ভেজে নেওয়া হয়েছে। এখন লবণ দিয়ে ডলে নিছি, গরম ডলা যাচ্ছে না, তো গরম গরম। তো এভাবে ভর্তাটা বানিয়ে নেই বন্ধুরা, সাথেই থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ,
একদম ঝাল ঝাল করে, তারপরে ঝাল হয় নাই, দেখুন মনে হচ্ছে কত ঝাল, কিন্তু ঝাল হয় নাই। অনেক সবার মুখে ঝাল লাগছে, কিন্তু আমার মুখে ঝাল লাগে নাই। আমার আবার বেশি ঝাল না হলে ভালো লাগে না। তো এই যে এখানে আমি হাত দিয়ে আর কি ভর্তাটা বানিয়ে নিচ্ছি।
মজা রে মজা।
তো সোহাগের আব্বু আবার পাশেই আছে, সে আবার একটু খেয়ে দেখলো লবণ টবণ ঠিক আছে কিনা।
দেখছেন একটু জাল লাগে।
হুম?
তো এই যে বন্ধুরা ভর্তাটা বানানো হয়ে গেছে, এই যে দেখুন। এখন আমরা খেতে বসবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু ভর্তাটা, আর খেতেও অনেক মজার হয়েছিল। তো এই যে বন্ধুরা আমরা খেতে বসে গেছি। এই যে সোহাগের আব্বুকে ভাত দিছি, আর এই যে এখানে আমিও বসে গেছি খেতে, অনেক ক্ষুধা লাগছে। তো বিসমিল্লাহ বলে ভর্তাটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, কাঁঠালের বিচির ভর্তা অনেক মজার হয়েছে, ঝালও হয়েছে, আর কি সব মিলিয়ে আর কি লবণ টবণ সব ঠিক আছে, অনেক মজার হয়েছে। তো বন্ধুরা আর বেশি ভিডিও দেখালাম, খাওয়ার ভিডিও দেখালাম না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।